শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল নটা, আর সকালবেলার আবহাওয়াটা দেখে কি মনে হচ্ছে যে এখন সকাল নটা বাজে? একদমই না, দেখে মনে হচ্ছে বৈশাখ মাসের বিকেলবেলায় যেন কালবৈশাখী ঝড় উঠেছে। মনে তো হচ্ছে কালবৈশাখী, কিন্তু জ্যৈষ্ঠী মাসে হচ্ছে।
আকাশের অবস্থা দেখো বন্ধুরা, এখন সকাল নটা বাজে আর এই সময় দেখো কালকে সারা রাত তো, সারা রাত বলবো না, প্রায় এগারোটার পর থেকে রাত বারোটার দিকে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তাতেও আকাশের শান্তি হয়নি। এই এখন দেখো কি পরিমাণে হাওয়া উঠেছে, আর এরকম জোরে জোরে হাওয়া হলে মনে হয় না যে মেঘটা টিকবে আর বৃষ্টিটা হবে সারাদিন। অবশ্য দিনের বেলায় বৃষ্টি না হয় ভালো, জানো তো, আমার খুব বিরক্ত লাগে দিনের বেলায় বৃষ্টি হলে, কোনো কাজকর্ম করা যায় না, ঘরবন্দি হয়ে থাকো তো একটা কেমন যেন কাজে দেরি হয়ে যায়। রাতে হোক, সারা রাত বৃষ্টি হোক, ওটা ভাল লাগে। তো আকাশের মতিগতি তো কিছুই বোঝা যাচ্ছে না। তবে সকাল সকাল আমি একটা কাজ করেছি, সমস্ত বাসি কাজকর্ম আমার একদম কমপ্লিট করে নিয়েছি। তারপরে সকালে উঠে দেখি লাইন ছিল না, লাইন না থাকলে তো আবার হচ্ছে জল তোলা যাবে না। তো তারপরে বাসি কাজকর্মগুলো সারতে সারতে দেখছি কারেন্ট চলে এসছে, ব্যাস আর কে অপেক্ষা করে। সমস্ত বালতি হাঁড়ি টাড়ি যা ছিল সব জলে ভরে নিয়েছি, মাজা ঘষা সব হয়ে গেছে, এখন শুধু রান্নাটা বাকি আছে। তো সেটা এখন করব না, কারণ আমি সাহস পাচ্ছি না, কারণ বুঝতেই পারছো যে রান্নাঘরের ওই জানলাটা দিয়ে এত পরিমাণে হাওয়া আসে, তো গ্যাসটা মানে নিভে যাবে, অসুবিধা হবে। তো দেখি একটু ওয়েট করি, হাওয়াটা কমুক, তারপরে রান্নাটা বসাবো। তবে সত্যি কথা বলতে হাওয়াটা এত ঠান্ডা, আমি সকালবেলায় নাইটি পরেছিলাম, নাইটি চেঞ্জ করে আমি এই খসখসা কুর্তিটা পরে নিলাম। এটা হচ্ছে শীতকাল ছাড়া পরা যায় না, মানে এত খসখসার কাপড়টা একটু অন্যরকম, তো গরমের সময় পরে থাকা যাবে না, তবে ঠান্ডার জন্য বেশ ভালো, তো ওই জন্য এটা আবার পরে নিলাম। তো চলো এখন কি করব, কাজ খুঁজে পাচ্ছি না, মানে কাজ আছে কিন্তু খুঁজে পাচ্ছি না, মানে করার সাহস হচ্ছে না। রান্নাটাই শুধু বাকি আছে, তাছাড়া আর কোনো কাজ নেই। ভাবছিলাম আজকে একটু আমের আচার দেবো, কিন্তু এই যে ওয়েদার, আম না শুকোলে তো আচার করা যাবে না, তো রোদ না উঠলে আমের আচার দেওয়া যাবে না। তো যাকগে চলো এখন একটু ঘোরাফেরা করবো। হুম, এডিটিং বাকি আছে, সেটা করবো। ওই কাজটা করতে আমার খুব দেরি হয়, দেরি হয় বলতে সময় পাই না, তো ওটাকে সেরে রাখি। আর এই যে ভেজা ছাদের মধ্যে আমি খালি পায়ে ঘুরছি দেখো, এখন তো তাও হাওয়াতে ছাদটা একটু শুকিয়েছে, সকালবেলায় যখন আসি তখন পুরো আবার জলে চ্যাপচ্যাপ করছিল। একটু বৃষ্টিও হয়েছে সকালে, ওই একবার বৃষ্টি হচ্ছে আবার একটু করে রোদ বেরোচ্ছে, মানে কাটা মেঘ, যে হাওয়াটা দেখছো না, এখনই কথা বলতে বলতে কেমন হাওয়াটা থামছে, আবার জোরে হচ্ছে, আবার থেকে থেকে আসতে হচ্ছে, তো ওই জন্যই। তো যাকে চলো, ঠান্ডা লেগে যাবে, ছাদে আর বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা লেগে যাবে নাহলে, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা বিশেষ কথা তোমাদেরকে জানানো হয়নি, সেটা হচ্ছে আজকে যেন একটা স্পেশাল দিন। তো সেই স্পেশাল দিনটা হচ্ছে আজকে আমার বার্থডে, আজকে সতেরোই মে।
তো সতেরোই মে আমার বার্থডে, তোমরা অনেকেই জানো। যদিও ভিডিওটা পোস্ট করতে আমি জানি আমার লেট হবে, কারণ আমার অলরেডি দু তিনটে ব্লগ পেন্ডিং হয়ে পড়ে আছে। এই দেখো হাওয়াটা আবার জোরে উঠলো। তো সকাল থেকে এমনিতেও আমার বার্থডে নিয়ে আমি বিশেষ কিছু আশা করি না, কারণ আমি জানি আমার বার্থডে সেলিব্রেট করার কেউ নেই, থাকলেও কেউ করে না। তো সকালবেলায় মনটা বেশ খারাপ হয়েছিল, ভাবছিলাম যে পিকলুর বাবার মনে নেই কি কিছু। কিছুক্ষণ পরে আবার পিকলুকে শিখিয়ে দিয়েছে, যাও মাকে বলে আসো হ্যাপি বার্থডে মা। তো যাকে বাপ বেটা দুজনা বলেছে, এতে আমি খুশি, আর কিছু চাই না। আর আমাদের বার্থডে ফার্থডে নিয়ে অত বেশি নাচানাচি নেই, বাচ্চাটা পালন করবো, যেহেতু আমাদের ছোট থেকে কেউ করেনি, তো সেই জন্য এই জিনিসটা মানে এই দিনটা নিয়ে সেরকম কোনো প্রত্যাশাও আমি করি না। তো যাকগে চলো, তবুও কি মন হলো তোমাদেরকে জানালাম এই কারণেই। দেখতে দেখতে আজকে এক বছর হয়ে গেল। কিসের এক বছর বলো তো? আজকের দিনে আমার বাবা এসেছিল গত বছর। এই সময় আমরা ঘর ধরেছিলাম, মানে বাড়ি ঘরের যাতা অবস্থা, ভিত টিত খুঁড়ে চারিদিকে মাটি কাদা প্যাচপেচি, হ্যাঁ বাড়িতে লোকজনে ভর্তি, মানে একটা বিতিকিচ্ছির অবস্থা হয়েছিল। তো দেখো এই তো মনে হলো যে কিছুদিন আগে আমার বাবা বাড়ি ঘর করে দিয়ে গেল, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। তার মানে আমাদের বাড়ি করাও এক বছর হয়ে যাচ্ছে বন্ধুরা। মানে বাড়ি করা কমপ্লিট নয়, এই ভিত পুজো টুজো দেওয়ার দিন আসছে। সত্যি এই তো বছরটা পড়লো, আবার ঘুরে চলে যাচ্ছে। দাঁড়াও গেটটা লাগাই, বাইরে কথা বলি একটু। তবে এই এক বছরে জানি না কতটা কি করতে পেরেছি, তবে চেষ্টা চালিয়েছি। এই যে দেখো দেখতেই পাচ্ছ তার প্রমাণ। আগে এক বছর আগে আমি কোথায় দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম, আজকে কোথায় করছি। তো এই জন্যই বলে যে চেষ্টা চালিয়ে যাও, কর্ম করে যাও, ফল ঠিকই পাবে। তবে আজকের দিনটা আর বছর এরকম ছিল না, মেঘলা মেঘলা, প্রচুর রোদ ছিল, প্রচুর গরম ছিল, এটা আমার মনে আছে। কারণ সেই দিনকে আমরা হচ্ছে ব্যাংকে গেছিলাম জানো তো, রোদে গরমে যাতা অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম, পিকলুর পিসিমণিরাও ছিল, তো সেই ব্লগও আমার রয়েছে। তো যাকে চলো আর বেশি কথা বলবো না, নিচে যাই একটু খাওয়া দাওয়া করে নি। সকালবেলা এখনো কিছু খাওয়া হয়নি, মুখ টুক ধুয়ে খালি পেটে ওষুধ খাওয়ার ছিল, সেটা খেয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। তো এখন একটু কিছু খাবো, খেয়ে দিয়ে দেখি হাওয়াটা কমলে তারপরে রান্নাবাড়িগুলো করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বললাম না আকাশের কোনো ভরসা নেই। দেখো সকাল থেকে এত মেঘ, এত হাওয়া হলো, ঝড় হলো, এখন বৃষ্টি এক ফোঁটাও আর পড়েনি, বাইরে কিন্তু বেশ সুন্দর মিষ্টি রোদ উঠে গেছে। তো আমি শুধু চান্সে ছিলাম যে কখন হাওয়াটা কমবে আর কখন রান্নাটা বসাবো গ্যাসটা ধরিয়ে। তো দেখো হাওয়া থেমে গেছে, ওই জন্য রান্নাটা ভাত বসিয়ে দিলাম। আর এখন একটু ডাল বসাবো, কারণ আকাশের তো ওই যে বিশ্বাস নেই, আবার যদি মেঘ করে আবার হাওয়া উঠলে তখন আমার আবার এখানে অসুবিধা হবে। তো যাকে চলো আগে ডালটা সিদ্ধ বসাই, তারপরে বাদবাকি জোগাড় যন্ত্রগুলো আমি করব। আর সকালবেলায় আর সকালবেলায় বৃষ্টি হলো না সত্যি একদমই ভালো লাগে না জানো তো।
একটু মুগের ডাল করব, আর পটল আলুর একটা রসা করবো, আর আলুর পাঁপড় রয়েছে সেগুলো ভাজবো। একদম সিমসাম খাওয়া দাওয়া। আর লেবু শসা পেঁয়াজ তো অ্যাডভান্স রয়েইছে, খাটনিটা কম হয় তরকারি করার, জানো তো এই সালাড জিনিসটা রাখলে। আজকে আর জামা কাপড় কিছু ধোয়া ধাই করবো না, কারণ কালকে সব ধুয়ে রেখেছিলাম, তো আজকে সেরকম খুব একটা জামা কাপড় নেই। আর আকাশের অবস্থাও যদিও ভালো না, তাই ওই বাড়তি খাটনিটা আর করবো না। তবে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে জানো তো। চলো রান্নাটা বসিয়ে দিই। বাসন মেজে জিনিসগুলো সরাতেই ভুলে গেছি, এই হাতা খুন্তিগুলো এদিকে এক্সট্রা করে রাখি, চামচ টামচগুলো, নাহলে আবার খুঁজে পাওয়া যায় না, ওই জন্য এগুলো আলাদা করে সাইডে রাখি। আর এদিকে আমি একটু পাঁপড় ভাজাও বসিয়ে দিয়েছি, আলুর পাঁপড় যেটা ঝুড়ি ঝুড়ি করে বাড়িতেই বানানো, সেই পাঁপড়টাই আমি ভেজে নিচ্ছি। আর ডাল তো হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, এখন শুধু পাঁপড়টা ভেজে নিলেই হয়ে যাবে। আর এই আলুর পাঁপড় ভাজাটা না খেতে খুব ভালো লাগে জানো তো, আমার থেকে বেশি পিকলুর বাবা আবার খেতে পছন্দ করে। ওর আবার গোল পাঁপড়টা পছন্দ নয়, ওর ঝিরি ঝিরি মানে আলু ভাজার মতো করে কাটা যেটা, সেটাই বেশি ভালো লাগে, তো সেটাই ভেজে নিচ্ছি এখন। আর এদিকে দেখছো ধীরে ধীরে হাওয়া উঠছে, গ্যাসটার মধ্যে কিন্তু ভালোই হাওয়া লাগছে, আগুনটা কিভাবে লাফালাফি শুরু করেছে দেখো না। তো সেই কারণে এই গামলা কড়াই ঢাকা যখন যেটা পাই সেটাতেই গার্ড দিই। দুদিন ধরে ভাবছি জানলাটায় একটা পর্দা করব, মনেই থাকছে না জানো তো। এই যতক্ষণ রান্না করছি ততক্ষণ এই সমস্যাটার কথা মনে হচ্ছে, আর যখনই রান্না হয়ে যাচ্ছে তখনই এই কাজটার কথা ভুলে যাচ্ছি। তো যাকগে, পাঁপড়টা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না কো, একবারে এক গাদা ভেজে তো লাভ নেই। আর এদিকে পটলগুলো ভাবলাম যে রসা করব, কিন্তু দেখছি চারটে পটল রয়েছে, তো ওইটুকু দিয়ে রসা হবে না। আর পটলগুলো খুব মোটা মোটা বড় বড় তো বীজ হয়ে গেছে, তো তরকারিতে ভালো লাগবে না, তাই ওগুলো ভালো করে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তো ওটা এখন ভাজতে দিয়ে দিলাম। তো ডাল হয়ে গেছে, পটল ভাজা আর আলুর পাঁপড় ভাজা, ব্যাস এটাই যথেষ্ট দুপুরের খাওয়া দাওয়ার। তার মধ্যে সবজিপাতি আবার বাড়ন্ত। আমি যেদিন হাটে গেছিলাম সেদিন বেশিরভাগ মশলাপাতিই নিয়ে এসেছিলাম, সবজি খুব একটা নিইনি, যেটুকু নিয়েছিলাম সেটুকু এই কয়দিন ধরে খাচ্ছিলাম। আর এদিকে পাঁপড়টার মধ্যে দেখো একটু চাট মশলা দিয়ে দিলাম, মশলার কৌটোগুলো তো সব একই রকমের, তাই মানে যেগুলো একই রকমের কৌটোর ঢাকনা সেগুলো একটু মশলা শুঙে দেখে নিচ্ছিলাম, কারণ গরম মশলা আর চাট মশলাটা না দেখতে অনেকটা একই রকম, ওই জন্য একটু শুঙে নিলাম। আর পাঁপড় ভেজেছি মানে আমি তো একটু টেস্ট করবই, তো পাঁপড়টা যাতে নেসমে না যায়, মানে ড্যাম না হয়ে যায়, সেই কারণে একেবারে ক্যারি ব্যাগে ঢেলে নিলাম। আর এদিকে আমার জন্য বাটিতে একটু এক্সট্রা তুলে নিলাম, কারণ আমি হচ্ছি পাঁপড়ের ভক্ত, পাঁপড় ভাজা হয়েছে মানে টুকটুক করে তো এখন খাবোই। আর এই যে এদিকে ভাতের ফ্যানটাও ঝরে গেছে, চলো তুলে রেখে দিই, দিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নিই। আর আমার রান্না করতে করতে এই যে দেখো বাবা বাড়িতে এসেছে একটা জরুরি কাজের জন্যে, গাছপালাগুলো একটু সার দিতে। কদিন ধরে একটু আগাছা জমেছিল, আমাকে পরিষ্কার করতে বলছিল, আমার না খেয়ালই ছিল না, মানে তার মধ্যে আবার এই যে বৃষ্টি টিষ্টি হলো, তো সেই কারণেই আর আগাছাগুলো তোলা হয়নি। আর আমার গাছটায় মানে ছাদে ফুলের গাছ যতগুলো ছিল এখন আর ততগুলো নেই, জানো তো, ফুলের গাছগুলো সব মরে মরে গেছে। তো বাবা কী করেছে, ওগুলো তুলে ফেলে দিয়ে ওই টবগুলোই আবার লঙ্কার গাছ লাগিয়েছে, মানে লঙ্কার বীজ ফেলেছিলাম চারা করার জন্যে, তো এত চারা বেরিয়েছে এখন লাগানোর জায়গার অভাব হয়ে গেছে। তো সেই কারণেই দেখো যেগুলোর মধ্যে ফুলের গাছ ছিল সেই টবগুলোতেও কিন্তু লঙ্কার গাছ লাগিয়ে দিয়েছে, মানে এখন ছাদ বাগানটা আমার লঙ্কা বাগান হয়ে গেছে। তো যাকগে গোবর সার দিচ্ছে, আমি একটু বলে দিচ্ছিলাম ভালো করে, মানে কোনগুলোই কম হয়েছে সেগুলোই আর একটু করে দিয়ে দিতে। আর এদিকে একটা জিনিস দেখবে, আমাদের ছাদে যত গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলোই দেখো ফুল এসছে। এই সবেদা গাছটা লাগিয়েছিলাম, ওই সবেদা গাছের টবেই বাবা আবার আরেকটা লঙ্কার গাছ লাগিয়েছে, ওটা নাকি ঘি লঙ্কার গাছ, চওড়া চওড়া পাতা। আর এই যে দেখো এই লঙ্কার গাছেও কিন্তু বেশ বীজ মানে ফুল এসেছে, কবে লঙ্কা ধরবে জানি না। আর এদিকে আকাশের অবস্থা দেখো, মেঘটা কেটে গেছিলো কিন্তু আবার সাইডে সাইডে দেখছি মেঘ জমছে। আর যেহেতু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরের মানে প্রকৃতিটা কি সুন্দর লাগে না দেখতে, গাছপালাগুলো যেন একদম ধুয়ে চকচকা হয়ে যায়, আরও তরতাজা হয়ে ওঠে, বেশ সুন্দর লাগে দেখতে।
কোথায় যাবি এখন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ এখন?
শিমুলতলা বাউল শুনতে,
শিমুলতলা কমলতলি।
তুই বাউল শুনতে যাচ্ছিস না অন্য ধান্দায় যাচ্ছিস সেটা বল।
বাউল শুনতে।
আর বাবুল শুনতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, হাত ধরে ধরে যাও, ভালো করে যাবে, যাও।
টাটা
হ্যাঁ, ওই পকেট থেকে টাকাই চলে যাচ্ছে, যাও,
টাটা।
দুষ্টুমি করবে না, ভালো করে বাউল শুনবে আর দাদুকেও শুনতে দেবে।
নিজের জন্মদিনের আয়োজন নিজেই করছি বন্ধুরা। তো আজকে আমার বার্থডে স্পেশাল লুচি আর ঘুগনি করব। তো এটা পিকলুর বাবা দাদু ওরা কেউ জানে না, মানে আমি চুপি চুপি জিনিসটা করছি, ওরা জানে যে আমি রান্না করছি, কিন্তু কী রান্না করছি সেটা জানে না। তো যাকগে, বার্থডে তো শুধু বাহানা, খাওয়া দাওয়াটাই বড় কথা, যদিও একা খাবো না, সবার জন্যেই। তো চলো এখন আগে বসিয়ে দিই।
আমার জীবন আমি তোমার কাছে রাখবো।
আসলে বেশ কয়েকদিন ধরেই খুব নিজের হাতে বানানোর ঘুগনি আর লুচি খাওয়ার ইচ্ছা হচ্ছিল। ছেলেটাও লুচি লুচি করছিল, তবে এই কাজের সব মানে চাপে আর তাল বাহানা পাচ্ছিলাম না যে কবে করব। তো আজকে যখন একটা স্পেশাল দিন রয়েইছে তাই ভাবলাম আজকেই করি। তো সেই কারণেই সকালেই যখন রান্না করছিলাম তখনই আবার কি মন হলো, এক বাটি মটর ভিজিয়ে দিয়েছিলাম ঘুগনির জন্যে, তো এখন সেটাই বসিয়ে দিচ্ছি। আর এই যে পিকলুর বাবাও বাইরে ছিল, এখন এই ঘরে এসে বসলো। আর এই রান্নাবাড়ির আয়োজন দেখে ও তো বুঝেই গেছে যে কি হচ্ছে, আর বুঝতে পারলো যে দেরি হবে, সেই কারণে বললো যে খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তাই ওকে দুটো ডিমের অমলেট ভেজে দিলাম আর ঘুগনিটা বসিয়ে দিয়ে আমি এদিকে আটা মাখতে বসে পড়েছি। হ্যাঁ, আর কোনো দিন দেখেছো যে নিজের জন্মদিনের আয়োজন নিজে হাতেই তোড়জোড় করে করছি? জন্মদিন তো একটা বাহানা, আসল কথা হলো পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া, আনন্দ করা, মনের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করা, এইটুকুই। তো সেই কারণেই আরও একটু তোড়জোড় করলাম। ছোটোর থেকে এই দিনটা বিশেষভাবে আমার কোনো দিনই পালন হয়নি, ছোটোর থেকেও হয়নি, বিয়ের পরেও এসে হয়নি। তবে ওই যে কথায় আছে না যে নিজের ভালো নিজেকেই রাখতে হয় বা নিজের ভালো মন্দের দিকটা নিজেকেই দেখতে হয়, তো সেই কারণেই সারাদিন মুখ গোমড়া করে বসে থাকার থেকে একটু না হয় কষ্ট করে নিজেও খুশিতে থাকি আর বাড়ির মানুষগুলোকেও খুশিতে রাখি। আর এই আনন্দ পেতে গিয়ে দেখো আমার মুখটা একদম ছোট্ট হয়ে গেল। কী যে হয়েছে এই তাড়াহুড়ো করতে যেয়ে মনে হয় তেলটা ভালো করে গরম হয়নি আর আমি লুচিগুলো ছেড়ে দিয়েছি, একদমই লুচিগুলো ফুলছে না। আর লুচি না ফুললে যে লুচি ভাজে তার মুখের অবস্থাটা কেমন হয় আশা করছি তোমরা বুঝতেই পারবে। তো পরপর দু তিনটে দিলাম, একটাও দেখছি ফুলছে না, কারণটা কি কিছুই বুঝতে পারছি না। আটাটা আর একটু মাখতে হতো নাকি সেটাও বুঝলাম না। আর এদিকে পিকলুর তো আর তর সইছে না, আটা হোক মানে আটার যে কোনো জিনিস, রুটি হোক বা লুচি হয়ে গেলে সবার প্রথমে ওকে আগে একটা দিতে হয়।
না হলে মাথাটা খারাপ করে দেবে, কখন হবে কখন হবে। এই যে দেখছো কেমন পিছন পিছন ঘুরঘুর করছে। তাই দুটো লুচি যখন হয়েই গেছে, প্রথমে লুচিটা ওকে আমি খেতে দিয়ে দিলাম যে তুই গিয়ে বসে বসে আগে শান্তিতে খা, আমি বাকিগুলো ভাজি। আর আরেকটা জিনিস শিখলাম যে ধৈর্যের গুণ আছে। এই যে প্রথম লুচিগুলো আমার ফুলছিল না, পরপর তিনটে লুচির মধ্যে একটাও ফোলেনি। আর তারপর থেকে যে কটা লুচি ছেড়েছি সব কটা দেখো কি সুন্দর ফুচকার মতো লুচিগুলো ফুলে উঠেছে। এবার আমার মনটা খুশিতে ভরে গেছে। আর এই যে দেখো এদিকে ঘুগনিও কিন্তু একদম রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা ফাইনালি ঘুগনি লুচি একদম কমপ্লিট। এই যে দেখো এক গামলা লুচি ভেজে নিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যেই ঘুগনি আছে। অনেকটা রাত হয়ে গেল, পিকলুর দাদু তো লুচি খুব একটা খায় না এখন অ্যাসিডিটির প্রবলেমের কারণে। তো ভাত ছিল দুপুরের, ঘুগনি দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছে। তো চলো এখন আমরা খাই। পিকলু তো ভাজতে ভাজতে কয়েকটা খেলো। তো চলো পরে গল্প করবো, আগে খেতে দিই না স্যার আবার বকা খেতে হবে, বুঝতেই পারছো নিজের জন্য করছি, তখন আবার ওদিকে খিদেই পেট চুচু করছে, গাল দিবে আবার বকা দেবে। ঠিক আছে চলো সঙ্গে থাকো।
তো সবার প্রথমে কড়াই থেকে ঘুগনিগুলো একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এতক্ষণ ধরে কড়াইয়ে রেখেছিলাম আর অনেকটা রেস্টে ছিল, তো ঘুগনিটা বেশ সুন্দর একদম গাঢ় হয়ে জমে গেছে। আর পিকলো এবার মানে লাফালাফি শুরু করে দিয়েছে, বাবা হয়ে গেছে শিগগিরই আসো, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ যে ডাইনিংয়ের ওখানে নিচেই বসে খেতে দিলাম। আমরা এখন ওখানেই বসে খাওয়া দাওয়া করি, জায়গাটাও বেশ বড় সড়ো, আরাম করে খাওয়া যায়। আর এই যে পাতাও রেডি আছে, জানো তো বাড়িতে আমাদের সবসময় এক বান্ডিল করে পাতা এনে রাখা থাকে। অনেক সময় কি হয় জানো তো, বাসন কোসন মাজতে ইচ্ছা করে না, এই চারজন মানুষের চারটে থালাও যদি কম হয় তাহলে বেশ আমার একটু সুবিধা হয়, বাসনটা কম বেরোয়। আর বেশিরভাগ রাতে আমরা এরকমই পাতার মধ্যেই খেয়ে নিই জানো তো, তাহলে সকালবেলায় না তাড়াহুড়ো করে আমাকে অতগুলো বাসন মাজতে হয় না। তো দেখো এখানে সবার প্রথমে পিকলুর বাবাকে দিয়ে দিচ্ছি। ওর তো সত্যি কথা বলতে অনেকটা খিদে পেয়ে গেছিলো, কারণ সেই দুপুরবেলায় ভাত খেয়ে দিয়ে দোকানে যায় তো, তারপরে আর সেরকম ভারী খাবার খুব একটা খাওয়া হয় না সব দিন, তো সেই কারণেই খিদেও পেয়ে যায়।
বার্থডে কার বাবা খাচ্ছে কে?
মায়ের আমরা
খাও, খুশি তো? ভালো লাগছে
ভাইয়া ভাইয়া পিয়ালা।
হুম,
না? সত্যি বলো, অনেকদিন পর করলাম ঘুগনিটা, একটু থতমত লাগছিল।
ভালো লাগছে।
এই যে এখানে আমার এটা। তো বন্ধুরা কাল রাত্রে খাওয়া দাওয়া করতে করতেই কারেন্ট চলে গেছিলো, আর প্রচুর পরিমাণে হাওয়া বৃষ্টি টিষ্টি উঠে মানে শুরু হয়ে গেছিলো। তো সেই কারণে অন্ধকারে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে এই কারণেই স্টার্ট করলাম। এখন পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে পিকলুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো একটা বিশেষ জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে তোমরা তো জানোই যে কালকে আমার বার্থডে গেল, তো সেই উপলক্ষে এই ভিডিওটা ছিল। তো সেখানে একটা জিনিস ইনকমপ্লিট থেকে গেছে, সেটা হচ্ছে এই যে দেখো আমার বার্থডে গিফট, যেটা পিকলুর বাবা আমার জন্য স্পেশালি নিয়ে এসেছে।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তারা আমাকে খুলে দেখাই। এটা একটা শাড়ি, কালকে দুপুরবেলাতেই ও দিয়েছিল, কিন্তু এই ভেবেছিলাম যে রাত্রে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওই যে কারেন্ট চলে গেল অন্ধকারে আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখো শাড়ির কালারটা। এটা কি শাড়ি বলে, এটার মানে নাম কি আমি ঠিক জানি না, তবে এটা মনে হয় কি বলে ফিরোজা কালার বা কিছু একটা হবে, পুরোপুরি সবুজও না আবার নীলও নয়, মানে বেশ সুন্দর একটা মিষ্টি কালার। তো এই যে দেখো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যে এটা আঁচলটা, তো আমি আর পুরোটা খুলছি না, কারণ খুললে আমি আর ভাঁজ করতে পারবো না জানো তো। তো চলো দাঁড়াও এটা ভাঁজ করে দিই। তো আমার কাছে এটা সত্যি অনেক বড় একটা সারপ্রাইজ বা অনেক বড় একটা পাওনা বলতে পারো, কারণ এই যে বাইশ বছরের <laughs> মানে পড়লাম আমি, বাইশ বছরে পড়লাম, জীবন থেকে বাইশটা বছর কমে গেল, আরো একটা বছর কমে গেল। তো এই ফার্স্ট টাইম আমি মনে হয় বার্থডে গিফট পেলাম। মানে ছোটোর থেকে তো বার্থডে সেলিব্রেট কেউ করে না, এইসব জন্মদিন টন্মদিন নিয়ে আমাদের অত মাতামাতি কেউ করেনি কো। আর এই যে বিয়ের পরেও সেরকম খুব একটা আমরা করতাম না, হ্যাঁ খাওয়া দাওয়া হতো ভালো মন্দ, সেটা নর্মাল দিনেও হয়ে থাকে, কিন্তু এই যে স্পেশাল দিনটাকে আরো স্পেশাল ভাবে মনে রাখার জন্য কিছু করে তুলবে সেরকমটা কিছু নয়। তবে জীবনে এই প্রথমবার বার্থডে গিফট পেলাম। গিফট তো অনেক পেয়েছি, অন্য অন্য ওকেশনে পেয়েছি, হ্যাঁ অ্যানিভার্সারি বলো বা আদার্স কোনো কারণে অকারণে অনেক সময় পেয়েছি, কিন্তু বার্থডের দিন স্পেশালি জন্মদিনের দিন ফার্স্ট টাইম এই গিফটটা আমি পেলাম। তো এটা আমার সারা জীবন মনে থাকবে, আমি চেষ্টা করবো এটাকে আগলে রাখার। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো বেশ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, এটা কি শাড়ি যদি তোমাদের কারো জানা থাকে, মানে এই শাড়িগুলোর নাম কি সেটা জানাবে। আমি তো খুব একটা শাড়ি টাড়ি পরি না, তাই শাড়ি সম্পর্কে আমার অত জ্ঞান নেই, বুঝলে তো। তো যাই হোক চলো এটাকে এখন তুলে রাখি, রেখে আমি একটু রেস্ট নিই। সকাল থেকে অনেক খাটাখাটনি গেছে, আরও একটা নতুন ব্লগ শ্যুট হয়েছে যেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো এই ব্লগটা মানে বার্থডে ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার গিফটটা আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।